শুভ সকাল সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? ডিম ভাজি, ডিম সিদ্ধ, ডিম রান্না, ডিম পোস্ট, ডিম মরিচ দিয়ে, কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে চটকে রান্না। সকালবেলার প্রতিদিনের ডিম নিয়ে হচ্ছে আমার সকালটা শুরু হয়। সেটা যেই বাসায় যাই না কেন, যেখানে যাই না কেন, যেই প্রান্তে থাকি না কেন, বা নিজের বাসায়ও থাকি না কেন, ওই ডিমটা কেন জানি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নামাজ পড়ে দেন হচ্ছে আবার ফ্রিজ খুলে ডিম নেওয়া মানে আমার একটা মনে যেন একটা হ্যাবিটে পরিণত হয়েছে। যাই হোক, ডিম ভাজি করে নিলাম 3-4 জনের জন্য। আজকে হচ্ছে ডিম পোস্ট, তারপর হচ্ছে খিচুড়ি রান্না, দেন হচ্ছে মাংস রান্না, সব কিছু মিলিয়ে হচ্ছে ডিম থাকবে। ডিম বাসা, ডিম বাড়ি, ডিম নিয়ে হচ্ছে আমার ব্লগ। যে সকালে ডিম থাকতে হবে। আমি মাঝে মাঝে একটু ইগনোরও করি যে আছে না যে প্রতিনিয়ত ডিমের ভিডিও নেওয়া, মাঝে মাঝে নিতে ইচ্ছে করে না, মনে হয় যেন একই জিনিস আমি বারবার দেখাচ্ছি। তবে না, সত্য কথা বলতে আমার বাসায় প্রতিনিয়ত হচ্ছে সকালবেলা ডিম ভাজি, সিদ্ধ বা যে কোনো প্রকারের ডিম থাকবে। তো এই তো সকালে খাবার দাবারের পর রং চা, দুধ চা, দুই রকমের চা বানিয়ে নিলাম। আর হচ্ছে এক একজনের মন মানসিকতার উপর নির্ভর করে কেউ দুধ চা খায়, কেউ রং চা খায়। এটা তো আমি সব সময় বলি, অনেকে চাই পছন্দ করে না, চা মানে বিষাক্ত একটা কিছু। অনেকে কফি পছন্দ করে, যে অন্য কোনো নর্মাল চা পছন্দ করে না। তো এদিকে হচ্ছে দুপুরের জন্য রান্নার আয়োজন চলছে। মূলা, গাজর এগুলো সবসময় আমি উপরের যে পলপটা থাকে এগুলো একদম ফিলার দিয়ে ছিলে উপরের পলপটা ফেলে দিই। মূলা কেটে নেওয়া হচ্ছে। আসলে শীত চলে যাচ্ছে, মূলার অবস্থা কেমন জানি না, তারপরও কেন জানি খেতে ইচ্ছে করছিল যে মূলা খাবো আজকে। তো সেজন্য হচ্ছে মূলাটাকে 4টা মূলা বড় বড়, এগুলো হচ্ছে গাইবান্ধা থেকে আনা হয়েছে। তো হয়তোবা দেশীয় মূলা, হয়তোবা হাইব্রিড মূলা, কারণ মূলা নিয়ে এখন আর কোনো কথা বলবো না, কারণ ছোটবেলায় দেখতাম মূলার সাইজ আরো ছোট, এখন এক এক মূলা দেখলে ভয় পাই, আস্ত বড় বড়, মানে একটা এক হাত পরিমাণ মূলা, মোটা মোটা মূলা, যেগুলো দেখলে নিজেই ভয় পাই। তারপরও খেতে হবে, একটু শখের জিনিস, শখের তোলা আশি তোলা না কি জানি একটা লাইন আছে। হচ্ছে মূলার প্রতি একটু লোভ যে শীত চলে যাচ্ছে, মূলা একটু খেয়ে নিই, কেমন লাগে দেখি। তো এখানে হচ্ছে পেঁয়াজ কুচি করে নেওয়া হচ্ছে, পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে মূলা তো কেটে নিল। পাশাপাশি হচ্ছে আমি একটু
কাজে হেল্প করছি, সেটা হচ্ছে পেঁয়াজ কুচি করে নিলাম অনেকগুলো। এদিকে হচ্ছে তরকারিগুলো ধুয়ে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে আমি হচ্ছে গুছিয়ে দিচ্ছি। আসলে হাতে হাতে কাজ করলে কাজগুলো একদম যে কোনো কাজ,
যেখানে যান না কেন, যে পরিবেশে যান না কেন, যে প্রান্তে যান না কেন, নিজের বাসা হোক অন্যের বাসা হোক, দ্রুত কমপ্লিট হয়, বসে না থেকে একটু কাজে হেল্প করাটাই বেটার। তো এদিকে হচ্ছে মূলাগুলো ধুয়ে দিলাম। আসলে মূলাটাকে আমরা কতভাবে যে খেতে পারি আমি জানি না। আমার কাছে জাস্ট আমার শাশুড়ি মূলাকে কুচি কুচি করে আলুর মতো করে সরিষা দিয়ে ভাজি করে, সেটা একটু ভালো লাগে। আর মূলাকে হচ্ছে যে কোনো তৈলাক্ত ইলিশ মাছের সাথে হচ্ছে দিলে ভালো লাগে। আবার হচ্ছে তৈলাক্ত যেমন অনেক বেশি তেল হয়ে গেছে হাঁসে, ওই ধরনের হাঁস দিয়ে হচ্ছে মূলা দিয়ে রান্না করলেও খারাপ লাগে না, ভালো লাগে। আজকে আমরা যেভাবে রান্না করছি সেটা হচ্ছে কোরাল মাছ দিয়ে রান্না করব, ভেটকি মাছ, যেটাকে আপনারা
অনেক অঞ্চলে ভেটকি মাছ বলেন, আমরা এটাকে কোরাল মাছ নামে পরিচিত বা কোরাল মাছে বলি। মূলাকে, এটা হচ্ছে আমার একদম ছোটবেলা থেকে দেখা, মূলাকে একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে তারপরে হচ্ছে মূলাকে আমরা রান্নার জন্য রেডি করি। নয়তো হচ্ছে মূলার মধ্যে একটু কাটার পর দিয়ে হচ্ছে কিছুক্ষণ মেখে রাখি, তাতে করে হয় কি মূলা থেকে পানি বেরিয়ে মূলাটা সফট হয়ে যায়, ওভাবেও রান্না করি। তো এই তো এখানে হচ্ছে হলুদ দিয়ে আর একটু লবণ দিয়ে হচ্ছে ভাপ দিয়ে মূলাটাকে নামিয়ে ফেলা হয়েছে। আর যখন মাছটাকে কষিয়ে রান্না করা হবে তারপরে হচ্ছে মূলাটাকে হয়তোবা দিয়ে দিবে বা কি করছে একটু করে শেয়ার করছি। মশলা দিয়ে দিচ্ছে, আর করছি সেটা হচ্ছে নাড়াচাড়াতে। ওদিকে হচ্ছে আর একটা ইউনিক যেটা দেখলাম, আমি কখনো এই পর্যন্ত কোনো দিন এত কপি রান্না করেছি, কোনো দিন সিদ্ধ করিনি, সেটা হচ্ছে ভাজির ক্ষেত্রে। কিন্তু আমার কাছে এখানে কেন জানি এইভাবে কেন রান্না করলো আমি বুঝলাম না, যে কপি ভাজি করবে আলু গাজর আর হচ্ছে কপি, তো এটাকে হচ্ছে ভাপ দিয়ে তারপর হচ্ছে চুলা থেকে নামিয়ে ফেলা হলো, তারপর হচ্ছে ভাজি করার জন্য রেডি করা হচ্ছে। মূলা দিয়ে হচ্ছে ভেটকি মাছ বা কোরাল মাছ দিয়ে রান্না করা হচ্ছে। কালারটা কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। অনেকক্ষণ পর যখন সিদ্ধ হয়ে আসলো মূলা আর হচ্ছে মাছ, তখন হচ্ছে কাঁচামরিচ কুচি আর হচ্ছে ধনিয়া পাতা লবণ দেখে তারপর হচ্ছে চুলার জালটা বন্ধ করে দেওয়া হলো। আর যেটা ইউনিক লেগেছে সেটা ছিল আমার কাছে কফি ভাজিটা। কফি ভাজিটা কেন জানি কফিটাকে সিদ্ধ করে তারপরে ভাজির জন্য রেডি করা হয়েছে, এটা I don't know, but আমি কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। প্রশ্ন করলাম, প্রশ্নের উত্তর পেলাম যে এভাবে খেতে নাকি ভালো লাগে বা তার এটাতে স্বস্তি, এটি উনি পছন্দ করেন। তো ওই যে বললাম, কখনো কারো রান্নার সাথে কারো মিল হবে না, সব কিছু মিলিয়ে কারো মনের সাথেও কারো মিল হয় না কখনো।
তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।